আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান।
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রান্তিক গাইডের পক্ষ থেকে আজকের নিবেদন কলকাতা বিশ্ববিদ্যালয় B A third semester Bangla honours C C five পেপারের লাস্টমিনিট ফাইনাল সাজেশন। আজকের আমি সিসি ফাইভ পেপারের লাস্টমিনিট ফাইনাল সাজেশনটা দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই সঙ্গে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। আমি কি বলছি সেগুলো মনোযোগ দিয়ে অবশ্যই শুনবে, একদম কেউ স্কিপ করবে না, কারণ খুব গুরুত্বপূর্ণ কথাগুলো বলবো। এবং সাজেশান যারা আগে সংগ্রহ করেছো তারা স্টার মেরে নেবে, আর যারা নতুন তারা কোশ্চেনগুলো লিখে নেবে। এই পেপারের আমি পার্ট ওয়ান পার্ট টু দুটোই সাজেশান দিয়েছি এবং শর্ট কোশ্চেন অ্যান্সার দিয়েছি, সমস্ত দিয়ে দিয়েছি, তোমরা সেগুলো দেখে নেবে এবং লিঙ্কগুলো ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। অবশ্যই যারা নতুন তারা চ্যানেলে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদেরকে শেয়ার করবে, একটা লাইক দিয়ে দিও আর ডেসক্রিপশন বক্সটা ফলো করবে। আমি বেশি স্টার মারবো, কারণ সাজেশান তো আগে দিয়ে দিয়েছি, সেখানেও কমিয়ে দেওয়া রয়েছে। আজকের আমি বেশি স্টার মেরে দেবো, যারা সংগ্রহ করেছে সাজেশানগুলো তারা স্টার মারবে, আর যারা নতুন তারা লিখে নেবে। এবং কোনগুলো গুরুত্বপূর্ণ, বেশি গুরুত্বপূর্ণ সেগুলো বেশি করে স্টার মারবে, মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেনগুলো বেশি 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 স্টার মারবে, আর কম গুরুত্বপূর্ণ সেগুলো অল্প স্টার মারবে। আমি স্টারগুলো বলে দেবো। আর সমস্ত কিছু কিন্তু পড়তে হবে। যদি তোমরা ভালো রেজাল্ট করতে চাও, seventy five eighty percent above marks পেতে চাও, তাহলে অবশ্যই আমি মনে করি সমস্ত কিছু পড়তে হবে। বিশেষ করে শর্ট কোশ্চেনের জন্য তো সমস্ত পড়তেই হবে, পুরো সিলেবাসটা। আর আমি আগেও বলেছি, আবারও বলছি যে একটা করে মডিউলের একটা করে পার্ট বেছে নেবে। প্রত্যেকটা মডিউল রয়েছে, প্রত্যেকটা মডিউলের একটা করে সাইড বা একটা করে পার্ট বেছে নেবে, সেই সাইডটা পুরোটাই করবে, কিচ্ছু বাদ দেবে না। যদি ভালো রেজাল্ট করতে চাও তাহলে অবশ্যই কিন্তু সমস্ত কিছু করতে হবে। আর যার কুড়ি পেলে পাস, যে মনে করছো যে আমার কুড়ি পেলে হয়ে যাবে, কুড়ি পঁচিশ পেলে আমার এনাফ, তাহলে সে কিন্তু শুধুমাত্র স্টার মারা করা করবে, অন্য কিছু আর করতে হবে না। টুকু বলছি, আমি যেগুলো দিচ্ছি সেগুলো পড়ো, সেগুলোই কমন পাবে, তোমরা নিশ্চিত থাকো, তোমাদের চিন্তা করতে হবে না। আমি যেগুলো দেবো তোমরা সেগুলোই শুধুমাত্র পড়াশোনা করবে, এর বাইরে আর অতিরিক্ত কিছু করতে হবে না। অবশ্যই অবশ্যই পাশ করে যাবে। আর যদি ভালো রেজাল্ট করতে চাও, ভালো রেজাল্ট করতে গেলে কিন্তু সমস্ত কিছুই পড়তে হবে, সমস্ত অবশ্যই পড়া উচিত। আর তোমাদের পাঁচ নাম্বার নিয়ে চিন্তা করতে হবে না, আমি খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো শেষের দিকে, তোমরা সঙ্গে থাকো। টিকা কিভাবে লিখবে আমি একটা ফরম্যাট সাজিয়ে দিচ্ছি, সেই ফরম্যাটেই তোমরা লিখবে। এবং না পড়েও তোমরা না পড়েও টিকা কিভাবে লিখবে একটা সিস্টেম রয়েছে, যেটাকে বাংলায় বলা হয় গুরুমারা বিদ্যে, সেটা আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। যারা একদম পড়াশোনা করনি বা কম পড়াশোনা করেছো তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হবে। যারা ভালো স্টুডেন্ট, বেশি নাম্বার পেতে চাও, seventy five eighty plus number পেতে চাও, তারা কিন্তু রীতিমতো প্রচুর পরিমাণে পড়াশোনা করবে, খুব ভালো করে পড়াশোনা করবে, তারা ফুল সাজেশানটাই ফলো করবে। আর যারা অনলাইন ক্লাস করতে চাও পরবর্তী সেমিস্টারে অনলাইন ক্লাসের জন্য যোগাযোগ করবে, ক্লাস নোটস সমস্ত কিছু পেয়ে যাবে। অনলাইন ক্লাসের জন্য যোগাযোগ করবে, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে ফোন নাম্বার সংগ্রহ করে যোগাযোগ করবে, অনলাইন ক্লাস পেয়ে যাবে। খুব অল্প পারিশ্রমিক, অল্প ফিসে কিন্তু আমি পড়াই। সিসি ফাইভ পেপারে রয়েছে বাংলা সাহিত্যের ইতিহাস বিশ শতক। তোমাদের কাছে যে সাহিত্যের ইতিহাস বইটা রয়েছে সেই বইটা একটু স্টাডি করবে। মডিউল ওয়ান থেকে লিখে নাও, কাব্য কবিতা থেকে লিখে নেবে। কাব্য কবিতা থেকে লেখো কবি সুভাষ মুখোপাধ্যায়ের কৃতিত্ব, কাজী নজরুল ইসলাম, কবি সুকান্ত ভট্টাচার্য, যতীন্দ্রনাথ সেনগুপ্তকে দুঃখবাদী কবি বলা হয় কেন, শক্তি চট্টোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, বুদ্ধদেব বসু। আর নাটক থেকে করবে রবীন্দ্রনাথ ঠাকুর, রূপক সাংকেতিক নাটক রচনা রবীন্দ্রনাথ ঠাকুরের কৃতিত্ব বা অবদান, উৎপল দত্ত, বিজন ভট্টাচার্য, তুলসী লাহিড়ী, মন্মথ রায়, বাদল সরকার, এই কটা। এবার স্টার মেরে নাও এখান থেকে, মডিউল ওয়ানের কাব্য কবিতা থেকে স্টার মেরে নাও কাজী নজরুল ইসলাম, এটা বেশি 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 স্টার মারো। কাজী নজরুল ইসলাম খুব সুপার করে তোমরা স্টার মারো, বেশি বেশি করে। কবি কাজী নজরুল ইসলামটা বেশি বেশি স্টার মারো। আর সুকান্ত ভট্টাচার্য প্রচুর পরিমাণে স্টার মারো বেশি বেশি। আর কবি সুভাষ মুখোপাধ্যায়, তিনটে একদম জেনুইন করে মুখস্থ করে নাও। আর খুব সহজ, কাব্য কবিতা মানে লিখতে পারবে, তোমরা এতদিন পড়ে আসছো, কাব্য কবিতা লিখতে পারবে। কাজী নজরুল ইসলাম বেশি বেশি স্টার মারো, সুপার করে স্টার মারো। কবি সুকান্ত ভট্টাচার্য বেশি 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 স্টার মারো। আর কবি সুভাষ মুখোপাধ্যায় বেশি স্টার মারো, একদম জেনুইন। আর যতীন্দ্রনাথ সেনগুপ্তকে দুঃখবাদী কবি বলা হয় কেন, বা যতীন্দ্রনাথ সেনগুপ্ত অবদান, এটা অল্প স্টার মারো, কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত। আর শক্তি চট্টোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, বুদ্ধদেব বসু এগুলো দেখে রাখো। বিশেষ করে শক্তি চট্টোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায় একটু দেখে রাখবে। বুদ্ধদেব বসুটাও, বুদ্ধদেব বসুটা আবার বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে খুব ইম্পর্টেন্ট। শক্তি চট্টোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, বুদ্ধদেব বসু, একটা একটা করে স্টার মারো, দুটো করে স্টার মারো, একটা দুটো করে স্টার মেরে নাও। শক্তি চট্টোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, কারণ পাঁচের জন্য করতে হবে, পাঁচের জন্য তোমরা মোটামুটি এই কটা দেখে রাখো। আর কাজী নজরুল ইসলামটা সুপার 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 করে স্টার মেরে নাও। আর সুকান্ত ভট্টাচার্য আর সুভাষ মুখোপাধ্যায়, কবি সুভাষ মুখোপাধ্যায়। নাটকে চলে যাব। নাটক থেকে তোমরা বিজন ভট্টাচার্যের অবদান, গণনাট্য নবনাট্য ধারায় বিজন ভট্টাচার্যের অবদান, এটা বেশি বেশি স্টার মারো। উৎপল দত্ত, এটাও বেশি স্টার মারো। আর রূপক সাংকেতিক নাটক রচনায় রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান বা কৃতিত্ব, এই তিনটে করো, তিনটের মধ্যে দশ পাঁচ পেয়ে যাবে। তবে আমি মনে করি মন্মথ রায়টাও দেখে রাখবে, কারণ মন্মথ রায় কেন জানি না মনে হচ্ছে পাঁচে হয়তো এবছর দিয়ে দিতে পারে। কারাগার নাটক, মন্মথ রায়ের শ্রেষ্ঠ নাটক কারাগার নাটক, টিকা দিয়ে দিলে হয়তো কারাগার নাটকটা।
এমন কিছু নয়, একবার দুবার অন্তত রিডিং দিয়ে রাখবে। আর তুলসী লাহিড়ী, তুলসী লাহিড়িটা করে রাখবে, তুলসী লাহিড়িটা করবে। এই কটা খুব বেশি বেশি স্টার মারবে। বিজন ভট্টাচার্য, গণনাট্য ধারা বিজন ভট্টাচার্য আর রূপক সাংকেতিক নাটকে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান। আমি মনে করি রবীন্দ্রনাথ ঠাকুরের আসা উচিত, গুরুদেবকে বাদ দিয়ে কিছু হতেই পারে না। এবং বাংলা নাট্য জগতে রূপক সাংকেতিক নাট্যধারার অন্যতম পথিকৃৎ, আর কেউই রূপক সাংকেতিক নাটক লেখেননি বলা চলে। তাই রূপক সাংকেতিক নাটক রচনায় রবীন্দ্রনাথ ঠাকুরের কৃতিত্ব অবদান অবশ্যই করবে, খুব ভালো করে করবে। আর বিজন ভট্টাচার্য, উৎপল দত্ত, এই দুটো করো খুব ভালো করে। তাহলে তোমরা নাটকের অংশ থেকে খুব বেশি স্টার মারছো বিজন ভট্টাচার্য, নাট্যকার রবীন্দ্রনাথ ঠাকুর রূপক সাংকেতিক নাটকে, আর উৎপল দত্ত, তিনটে সুপার করে সুপার করে জেনুইন করে স্টার মেরে নাও। আর অল্প স্টার মারো তুলসী লাহিড়ী পাঁচ নম্বরের, মন্মথ রায়, আর বাদল সরকারটা একবার কি দুবার দেখে রাখো। বাদল সরকার খুবই সহজ, নোটসটাও বেশি বড় নয়, বাদল সরকারটা এক দুবার একটু দেখে রেখো। বেশি বেশি স্টার মেরে নাও বিজন ভট্টাচার্য, উৎপল দত্ত, রূপক সাংকেতিকে রবীন্দ্রনাথ, আর তুলসী লাহিড়ীটা অল্প স্টার, মন্মথটা অল্প স্টার। এবারে চলে যাব ছোট গল্প, মডিউল টুতে রয়েছে ছোট গল্প। ছোট গল্প থেকে সোমেনচন্দ্র, জগদীশ গুপ্ত, পরশুরাম বা রাজশেখর বসু, প্রেমেন্দ্র মিত্র, আশাপূর্ণা দেবী, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, সতীনাথ ভাদুড়ী পাঁচ নম্বরের জন্য। এখান থেকে স্টার মারবে ছোট গল্প থেকে পরশুরাম বা রাজশেখর বসুটা। পরশুরামটা প্রচুর পরিমাণে বেশি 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 স্টার মারো, পরশুরাম, জগদীশ গুপ্ত, সোমেনচন্দ্র, প্রেমেন্দ্র মিত্র। এক নম্বরে বেশি বেশি স্টার মারো পরশুরাম, সোমেনচন্দ্র, সোমেনচন্দ্রটা বেশি বেশি স্টার মারো, আর তারপরে জগদীশ গুপ্ত। এই তিনটে সুপার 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 করে করে নাও। প্রেমেন্দ্র মিত্র অল্প স্টার মারো, আশাপূর্ণা দেবী দেখে রাখবে, সতীনাথ ভাদুড়িটা একটু দেখে রাখবে পাঁচ নম্বরের জন্য। আর তিন বন্দ্যোপাধ্যায়, বিশেষ করে তারাশঙ্কর আর মানিক বন্দ্যোপাধ্যায় ছোট গল্পে অবদান, বিশেষ করে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, বাংলা ছোট গল্প রচনা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায় অন্তত আসা উচিত, দরকার। বিশ শতকে তিন বন্দ্যোপাধ্যায় ছাড়া সাহিত্য হতেই পারে না। তারাশঙ্কর মানিকটা অবশ্যই তোমরা দেখে রাখো। এবার চলে যাব উপন্যাস থেকে। উপন্যাস থেকে তোমরা করবে সতীনাথ ভাদুড়ী, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, আশাপূর্ণা দেবী। এখান থেকে বেশি করে স্টার মারো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বাংলা উপন্যাসে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান, বা সামাজিক উপন্যাস বা সামাজিক পারিবারিক উপন্যাসে শরৎচন্দ্রের অবদান এমনও আসতে পারে। তাই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের খুব ভালো করে স্টার মারবে, বেশি বেশি স্টার মারবে। আর সতীনাথ ভাদুড়ী বেশি বেশি প্রচুর পরিমাণে স্টার মারো, সতীনাথ ভাদুড়ী আর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আশাপূর্ণা দেবী আর রবীন্দ্রনাথ ঠাকুর একটু দেখে রাখবে, পড়ে রাখবে। আর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়টা অবশ্যই একটু দেখে রেখো, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় দেখে রাখবে। এবার যাবো প্রবন্ধ সাহিত্য। প্রবন্ধ সাহিত্য থেকে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, রবীন্দ্রনাথ ঠাকুর, মোহিতলাল মজুমদার, সৈয়দ মুস্তাফা আলী, বুদ্ধদেব বসু, প্রমথ চৌধুরী। এখান থেকে রামেন্দ্র সুন্দর ত্রিবেদীটাই করো।
একদম সুপার করে স্টার মারো রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। আর মোহিতলাল মজুমদার, এটাও বেশি করে স্টার মারো। রামেন্দ্র সুন্দর ত্রিবেদী বেশি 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 স্টার মারো, মোহিতলাল মজুমদার বেশি বেশি স্টার মারো। আর গোপাল হালদারটা করবে, গোপাল হালদার দেখে রাখবে। রবীন্দ্রনাথ ঠাকুর কোনো না কোনো মডিউলে কিন্তু এসে যেতেই পারে, সে কবিতা হোক, নাটকে হোক, উপন্যাসে হোক, ছোট গল্পে হোক, বিশেষ করে রূপক সাংকেতিকে আর প্রবন্ধে, এই দুটো জায়গায় রবীন্দ্রনাথটা একটু বেশি ইম্পর্টেন্ট। তাহলে মডিউল থ্রির প্রবন্ধ সাহিত্য থেকে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী একদম জেনুইন সুপারস্টার মারো, আর মোহিতলাল মজুমদার সুপারস্টার মারো, তারপরে গোপাল হালদার, ব্যাস। সাময়িক পত্র চলে যাব, খুব সহজ একটা পার্ট, এটা লিখতে পারবে, লেখা যাবে। এখান থেকে করবে বাংলা সাহিত্যে পরিচয় পত্রিকার গুরুত্ব, সবুজপত্র, কবিতা পত্রিকা, শনিবারের চিঠি, প্রবাসী, কৃত্তিবাস আর নারায়ণ ভারতী। এটা জাস্ট একবার কি দুবার রিডিং দিয়ে রাখবে। যারা একদম পড়োনি, কম পড়ো, তাদের না পড়লেও চলে যাবে। যারা ভালো স্টুডেন্ট, বেশি নাম্বার পেতে চাও, তারা একবার কি দুবার রিডিং দিয়ে রাখো। এখান থেকে বেশি স্টার মারো কৃত্তিবাস, সবুজপত্র, পরিচয়, একদম সুপার সুপার জেনুইন স্টার মারো। কৃত্তিবাস, সবুজপত্র, সবুজপত্রটা হয়তো এসে এসে যাবে এইরকম ব্যাপার। সবুজপত্রটা বেশি বেশি জেনুইন করে স্টার মারো, সবুজপত্র, কৃত্তিবাস, সবুজপত্র, কৃত্তিবাস জেনুইন করে সুপার করে স্টার মারো। আর পরিচয় পত্রিকা, শনিবারের চিঠি, প্রবাসী, কবিতার দেখে রাখবে, ব্যাস এই কটা। এইবারে যাব পাঁচ নাম্বারের জন্য। পাঁচ নাম্বারের জন্য তোমরা কি করবে, সমস্ত লেখকদের যে যে প্রধান প্রধান গ্রন্থগুলো রয়েছে সেইগুলোর প্রকাশকালটা দেখে রাখো, প্রধান প্রধান গ্রন্থের বিষয়বস্তু, আর কিচ্ছু লাগবে না। আমি একটা ফরম্যাট সাজিয়ে দিচ্ছি। আবারও বলছি, পাঁচ নাম্বারের জন্য সমস্ত লেখকদের প্রধান প্রধান গ্রন্থ, যেমন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গৃহদাহ, পল্লী সমাজ, পথের দাবি, এগুলো রয়েছে, দেনা পাওনা, এগুলো রয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি, শেষের কবিতা, যোগাযোগ, এগুলো রয়েছে। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের হাঁসুলি বাঁকের উপকথা, মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি, পুতুল নাচের ইতিকথা, এগুলো রয়েছে। এটার ফরম্যাটটা কি হবে, তোমরা প্রথমে হেডিং করবে, ধরো পুতুল নাচের ইতিকথা পড়েছে, তাহলে পুতুল নাচের ইতিকথা হেডিং করবে, তারপরে লিখবে গ্রন্থকর্তার নাম, ড্যাশ দিয়ে গ্রন্থকর্তার নাম দিয়ে দেবে, লেখকের নাম দিয়ে দেবে, প্রকাশকাল, তারপর প্রকাশকাল দিয়ে দেবে, কোন শ্রেণীর গ্রন্থ দিয়ে দেবে, তারপরে বিষয়বস্তু কি, বিষয়বস্তুটা দিয়ে দেবে, তারপরে দেবে বাংলা সাহিত্যে কেন উল্লেখযোগ্য বা বাংলা সাহিত্যের তাৎপর্য বা গুরুত্ব, এবার লিখে দেবে। শুধুমাত্র গ্রন্থকর্তার প্রকাশকাল জানলে তোমাদের হয়ে যাবে, আর একটু বিষয়বস্তুটা।
বাদ বাকি তোমরা নিজেরা লিখতে পারবে। এবার কিছু পয়েন্টস আমি বলছি, তোমরা খুব ভালো করে মনোযোগ দিয়ে শোনো। সেই পয়েন্টস কটা সমস্ত ক্ষেত্রেই চালাতে পারবে। এটাকে বলা হয় গুরুমারা বিদ্যে। যেমন আর কি রয়েছে, কারাগার নাটক, মন্মথ রায়ের কারাগার নাটক, বা ঐতিহাসিক নাটকে ডিএল রয়ের কৃতিত্ব, বা নবান্ন নাটকের গুরুত্ব, ছেঁড়া তার, বাকি ইতিহাস, অগ্নিবীণা, যতীন্দ্রনাথ সেনগুপ্তকে দুঃখবাদী কবি বলার কারণ, কঙ্কাবতী, রক্তকরবী, মুক্তধারা, জাগরী, সমস্ত যে প্রধান প্রধান মেন মেন গ্রন্থগুলো রয়েছে, টিনের তলোয়ার, এইগুলো। তবে ছোট গল্পের ক্ষেত্রে কিন্তু গল্পকারই আসবে, তাই ওখানে কিন্তু দেখবে কয়েকটা বেশি দেওয়া রয়েছে ছোট গল্পের ক্ষেত্রে। ছোট গল্পের ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ গল্পকারই আসে। তাহলে এই সমস্ত প্রধান প্রধান গ্রন্থগুলোর ওই ওই পয়েন্টগুলোকে সাজাবে। আর কিছু পয়েন্টস তোমরা লিখে নাও, সেগুলো একদম সমস্ত ক্ষেত্রে চালিয়ে দিতে পারো। যারা একদম পড়োনি, যারা মুখস্থ রয়েছে, যারা মুখস্থ করে রেখেছো তাদের ক্ষেত্রে আলাদা, তারা কিন্তু একদম নোটস টু নোটস লিখবে, ভালো নাম্বার পেতে হবে সেহেতু তারা নোটস টু নোটস লিখবে। যারা একদম পড়োনি কোনো দিন, তাদের জন্য এই গুরুমারা বিদ্যেটা, তারা শুধুমাত্র এই কটাই মুখস্থ করে যাও, সেই কটাই লিখে দেবে। বাংলা সাহিত্যে কেন গুরুত্ব, শুধুমাত্র সালটাকেই তোমরা হাইলাইটস করে রাখো, সালটা কিন্তু ওখানে কিছু আন্দাজে চলবে না, সালটা। লেখকের নাম তো তোমাদের জানতেই হবে, কোনো প্রকারের সালটাই তোমরা জানো, আর কিচ্ছু লাগবে না। তাহলে সাল দিচ্ছ, কোন শ্রেণীর গ্রন্থ এটা আন্দাজ করতে পারবে, কারণ ঐতিহাসিক হলেই ঐতিহাসিক নাম থাকবে, নূরজাহান, শাহজাহান দেখেই বুঝতে পারবে, নাম শুনেই বুঝতে পারবে। সামাজিক হলে, পারিবারিক হলে এগুলো বুঝতে পারবে, পৌরাণিক হলেও বুঝতে পারবে, কারাগার নাটক, পৌরাণিক নাটক, এগুলো বুঝতে পারবে। এবারে বিষয়বস্তু, বিষয়বস্তুটাকে মোটামুটি লিখে দেবে যে কিছু পড়নি সেই সূত্রে বলছি, যদি জানা থাকে তো একটু যদি জানা থাকে, বিন্দুমাত্র যদি জানা থাকে তাহলে তো খুবই মঙ্গল। যদি নাও জানা থাকে যে এই গ্রন্থটার একাধিক ঘটনা টানাপোড়েন দেখা গিয়েছে, বা এই উপন্যাসে বা এই নাটকে নানা চরিত্রের দ্বন্দ্ব সংঘাত, নানা ঘটনা সংঘটিত হয়েছে, বিভিন্ন পারিবারিক সামাজিক চিত্র এর মধ্যে ফুটে উঠেছে, সে পৌরাণিক হোক যাই হোক, সমস্ত কিছুতে সামাজিক পারিবারিক রয়েছে। সমাজ ছাড়া পরিবার ছাড়া কিছু হয় না, কোনো ঘটনা হয় না। কারাগার নাটকের সেখানে কি সমাজের কথা নেই, বা সেখানে কি পরিবারের কোনো ঘটনা নেই? সমস্ত ক্ষেত্রেই রয়েছে। তাহলে এরকমভাবে দু চার লাইন লিখে দেবে। আর বাংলা সাহিত্যে কেন উল্লেখযোগ্য সেটার ক্ষেত্রে লিখবে এই গ্রন্থটি বাংলা সাহিত্যে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, এই গ্রন্থের দ্বারা লেখক জনসমাজে বা সাহিত্য ক্ষেত্রে অনেকটা কৃতিত্বের দাবি রাখতে পারেন। হয়ে গেল দুটো পয়েন্ট। এই গ্রন্থটি প্রকাশের পর লেখক সমাজে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছিল। এই গ্রন্থ প্রকাশের পর খ্যাতি এবং সমালোচনা দুই ঘটেছিল। পরবর্তী পয়েন্ট, এই উপন্যাসটিকে বা এই গ্রন্থটিকে, সেই গ্রন্থের নাম দেবে, যেখানে যেখানে বলছি আমি সেই গ্রন্থগুলোর নাম দেবে, আকর্ষণীয় করে তুলবার জন্য তিনি একাধিক কাল্পনিকতা বা রোমান্সের ঘনঘটা ঘটিয়েছিলেন বা রোমান্সের অবতারণা করেছিলেন বা কাল্পনিকতার আশ্রয় নিয়েছিলেন। তবে পুরাণের ক্ষেত্রে রোমান্সটা একটু কম ব্যবহার করবে।
সে ইতিহাসের ক্ষেত্রে করলেও চলবে, তবে রোমান্টিকতাটা সব জায়গায় চলবে। পরবর্তী পয়েন্ট, এই গ্রন্থের মধ্যে দিয়ে সেই গ্রন্থটার নাম দেবে, বর্তমানকে ছাড়িয়ে সুদূরের একটা জীবন আকাঙ্ক্ষা ফুটে উঠেছে, সুন্দরের প্রয়াসী হয়েছেন, এরকমভাবে পয়েন্টস কটাকে সাজাবে। এই পয়েন্টস কটাই লিখে নাও, আমি যে কটা বললাম লিখে নিয়ে তোমরা একদম লিখে দেবে। অন্তত দুই বা এক অন্তত পাবে, মিনিমাম এক, ম্যাক্সিমাম দুই। যার বিন্দু মাত্র জানা আছে, আরও কিছু পয়েন্টস হয়, সেটা আমি পরে একটা ভিডিওতে টিকা কীভাবে লিখতে হয় ডিটেলস আলোচনা করব। তবে এই পয়েন্টস কটা পরীক্ষার আগে অন্তত তোমরা লিখে রাখো, লিখে রেখে তোমরা এই পয়েন্টস কটাকেই তোমরা পরীক্ষার খাতায় লিখে দেবে, আর কিচ্ছু করতে হবে না, ছেড়ে আসবে না। আমি আবারও বলছি, যে সাজেশানটা দিলাম, যেরকমভাবে বললাম তেমনভাবেই পড়াশোনা করো। যেহেতু একটা সাইড বাদ দিচ্ছ, সমস্ত কিছুই পড়বে, এবং যেগুলো সুপারস্টার মারলাম, বেশি স্টার মারলাম, সেগুলো একদম হুবহু মুখস্থ করে নেবে, এবং যেগুলো অল্প করে বললাম সেগুলোও পড়বে, দেখে রাখবে যেন লিখে আসতে পারো। যদি এরকমভাবে পড়ো কেউ ফেল করবে না, কেউ না, একজনও স্টুডেন্ট ফেল করবে না। অবশ্যই করে তোমরা মনোযোগ দিয়ে পড়বে, অন্তত লিখে আসবে, সমস্ত কিছু লিখে আসবে, কেউ কিছু ছেড়ে আসবে না। আমি যেগুলো বললাম, যেগুলো যেমনভাবে দিলাম সেগুলোই তোমরা পড়বে, বাইরে কিচ্ছু করতে হবে না। তাও শেষবারের মতো বলে রাখছি, তোমরা যারা কাব্য কবিতা থেকে করছো, সুভাষ মুখোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম আর সুকান্ত ভট্টাচার্য। কাজী নজরুলটা জেনুইন করো, সুকান্ত ভট্টাচার্যটা খুব ভালো করে করো। আর নাট্যকার থেকে বিজন ভট্টাচার্য, রূপক সাংকেতিকে রবীন্দ্রনাথ, উৎপল দত্ত। ছোট গল্প থেকে পরশুরাম, সোমেনচন্দ্র, জগদীশ গুপ্ত, পরশুরামটাকে সুপার করে করো। উপন্যাস থেকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, সতীনাথ ভাদুড়ী সুপার করে করো। আর প্রবন্ধ থেকে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, প্রবন্ধ থেকে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, মোহিতলাল মজুমদার। সাময়িক পত্র থেকে কৃত্তিবাস, সবুজপত্র, সবুজপত্রের উপর হাইলাইটস করো, সবুজপত্র পরিচয় সুপার করে করো। এই যে কটা বললাম, একদম যারা পড়োনি আর যারা কুড়ি পেলে পাস তাদের জন্য শুধু এই কটাই করে যাও, কিছু না কিছু কমন পাবে। এবং টিকাগুলো যেমনভাবে বললাম তেমনভাবে সাজাবে। এক আর পাঁচ যদি করতে পারো, পাঁচের তো চারটে পড়ে, সেখানে যদি অন্তত লিখে আসতে পারো এরকমভাবে এক করে পাবে, পাঁচটা থেকে পাঁচ নাম্বার, আর পনেরো নাম্বারে শর্ট কোশ্চেন রয়েছে। আমি যে পিডিএফটা দিয়েছি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেবো, সেখান থেকে করো, তোমাদের পাস করতে কোনো সমস্যা হবে না, পাস করা নিয়ে তোমাদের চিন্তা থাকবে না। তাই ভালোভাবে পরীক্ষা দিও, খুব ভালোভাবে পরীক্ষা, চিন্তা কিছু নেই, একদম কেউ দুশ্চিন্তা করবে না। কোনো প্রয়োজন হলে সাহায্য লাগলে বলবে, অবশ্যই আমি আছি পাশে। আর যারা পরবর্তী সেমিস্টারে অনলাইন ক্লাস করতে চাও যোগাযোগ করবে, ক্লাস পেয়ে যাবে।